হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে দেখেন এমন কালারফুল একটা থ্রি পিস পরে এসেছি from a very new brand Aiza. ঠিক আছে, মানে আইজা নামের একটা ব্র্যান্ড। আমার একটা কি বলে এটাকে নেফিউ আছে, ওর নামও আইজা। হ্যাঁ, সো আইজা নামটা এখন খুব একদম ট্রেন্ডি, তাই না? এখনকার সময় সবাই একটু আইজা এই টাইপের নাম রাখে, তাই না? তো আইজা নামের একটা ব্র্যান্ড আমি অলরেডি ক্যাপশনে মেনশন করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। যারা যারা জয়েন হয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানান আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে নাকি। আমি একটু মনে হয় একটা রিং লাইটটা বন্ধ করে দেখি, কারণ এত বেশি ব্রাইট লাগছে এই ড্রেসটা পরার পরে, এত সুন্দর কালার কম্বিনেশন, একদম রয়্যাল ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা পিঙ্কের কালার কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি এত কমফোর্টেবল। মানে আমি হচ্ছে পরার পরে মনে হচ্ছে যে আজকে এই ড্রেসটা খুলবো না, এটাই পরে থাকি। মানে ঈদের সময় সারাদিন পরে থাকতে পারবা, ঈদের গিফটের জন্য পারফেক্ট হবে। এমনকি তুমি এমনিতেও রেগুলার ইউজের জন্য আমাদের আড়ং কটনের এই ব্লক প্রিন্টের থ্রি পিস গুলো নিতে পারবে এবং এগুলো কিন্তু রেডিমেড পেয়ে যাচ্ছ আইজা পেজে। ওকে, এন্ড মানে টেইলারের কাছে যাওয়ারও ঝামেলা নাই, একদম মিডিয়াম সাইজ থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে এই থ্রি পিস গুলোর। ওকে, সবগুলো একটু দেখাতে পারবো এভাবে করে তো দেখা আছে কি কি টাইপের আছে ড্রেস, তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? এই যে সুন্দর, ও এই যে এরকম সুন্দর আড়ং কটনের থ্রি পিস রেডিমেড কালারফুল, এগুলো ইনশাআল্লাহ আজকে আমরা দেখবো ফ্রম আইজা পেজ। এন্ড যারা যারা জয়েন হয়ে গিয়েছো কমেন্ট করে, আবার ওয়ান পিস কুর্তিও আছে তোমাদের জন্য, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে ঝটপট করে আইজা পেজে। এবং যারা যারা জয়েন হয়েছো, কারা কারা আইজা পেজে একটা লাইক করে দিয়েছি কমেন্ট করে জানাও। সবার আগে জয়েন হয়ে গিয়েছি আপু, thank you so much. Mehrun Nesar Riya আপু, thank you so much আপু, মাশাআল্লাহ লাগছে, thank you so much. Maisha Akter আপু, thank you. Wahida Sultana লিখেছেন love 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 love, thank you. Okay, তারপরে হচ্ছে মাইশা লিখেছে লাভ you আপু, love you too, thank you so much for joining. Aarong কটনের এই থ্রি পিস গুলো ট্রাস্ট মি খুবই কমফোর্টেবল হয়। মানে আড়ং নর্মালি আড়ং থেকে তুমি যদি এই থ্রি পিসটা কিনতে চাও তাহলে তোমাকে মোটামুটি ডাবল টাকা দিয়ে কিনতে হবে। বাট আইজা যেহেতু একেবারে নতুন একটা ব্র্যান্ড, সো আড়ং কটনের এই সুন্দর ব্লক প্রিন্টের থ্রি পিস তুমি রেডিমেড পেয়ে যাচ্ছ মাত্র 1950 টাকায়। ওকে, রেডিমেড, আবার মিডিয়াম থেকে শুরু করে একেবারে তোমার ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। মিডিয়াম একদম স্মল থেকে, একদম বলতে পারি যে স্মল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে। হ্যাঁ, সাইজের ডিটেলসটা ওরকম করে আমার কাছে আসলে নাই, বাট যতটুকু আমি জানি যে জামার লেন্থটা হবে আমাদের 40, তারপরে হচ্ছে প্যান্টের লেন্থটা হবে আমাদের 40 এবং স্লিভ লেন্থ হবে আমাদের হচ্ছে 22। এছাড়া বডি সাইজ হচ্ছে একদম স্মল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল আছে। বাট ডাবল এক্সেল এন্ড ট্রিপল এক্সেল এর ক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ঠিক আছে? যেহেতু কাপড় বেশি খরচ হচ্ছে, তো সেই ক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে। আর বাকিগুলোর হচ্ছে গিয়ে প্রাইসটা 1950 টাকাই থাকবে। ওকে, তো সবার আগে হচ্ছে আমার পরাটাই দেখাই। খুব সুন্দর একদম একদম প্রিমিয়াম কোয়ালিটির আড়ং কটনের উপরে ব্লক প্রিন্ট করা গর্জিয়াস একটা থ্রি পিস দেখাচ্ছি আমি এই মুহূর্তে তোমাদেরকে। এটার সাথে আমরা হচ্ছে গিয়ে যে ওড়নাটা পাচ্ছি, ওড়নাটাও ব্লক প্রিন্টের আড়ং কটনের উপরেই, এবং প্যান্টটাও অনেক সফটের মধ্যে থাকবে, ঠিক আছে? সো এই হচ্ছে কি আমাদের জামাটা, এত গর্জিয়াস দেখতে, কিন্তু এত আরাম, এত আরাম, মানে একদম পরার পরে I felt really good এবং মনে হয়েছে আমি খুব প্রিমিয়াম কিছু একটা পরেছি। খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা হয়েছে। দেখো এদিকে দেখে মনে হচ্ছে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক এরকম, বাট অ্যাকচুয়ালি কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক না। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা বিশাল বড় নামাজি ওড়না, যেটাতে পুরাটাতে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক না, দেখতে পুরো এমব্রয়ডারি লাগলেও এটা হচ্ছে পুরাটাতে হচ্ছে ব্লক প্রিন্ট করা আছে। বিশাল বড় সাইজের ওড়না কিন্তু, হ্যাঁ। এবং পাশাপাশি নিচের দিকে কিন্তু আমরা এরকম ট্যাসেলও পেয়ে যাচ্ছি। এবং এই সুন্দর থ্রি পিসটা একদম মিডিয়াম সাইজ, মানে এম সাইজ থেকে শুরু করে একেবারে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ এভেলেবল আছে আমাদের আইজা পেজে। এবং এটার সাথে একটা সুন্দর 40 সাইজের লং এর একটা সালোয়ার আমরা পেয়ে যাচ্ছি। যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to Aiza. Okay, এখন তোমাদেরকে একটা বুদ্ধি দেই, তোমরা যারা ফ্রেন্ডরা, ভাবিরা বা মায়েরা, বোনেরা, কাজিনরা একসাথে মিলে মিলে ড্রেস পরতে চাচ্ছ, বাজেটের মধ্যে কিন্তু তোমরা এই ড্রেসটা নিয়ে নিতে পারো। ঈদের সময় ম্যাচিং ম্যাচিং করে পরলে একসাথে ভালোই লাগবে এবং একদম তোমার রেডিমেড বানানোর ঝামেলা নাই। সো তুমি একবারে কিনে একবারে পরে ফেলতে পারবে। ওকে, প্যান্টটাও না অনেক ভালো কোয়ালিটির কাপড় দিয়ে বানানো, খুবই সফট, মানে একদম খুবই সফট। কিন্তু ম্যাজেন্ডা কালার, হ্যাঁ একটু হালকা রেডিশ দেখাচ্ছি লাইভে, বাট it's magenta, হ্যাঁ ম্যাজেন্ডা অ্যান্ড রয়্যাল ব্লু কালারের কম্বিনেশন। এটা আমি হচ্ছে এদিকে রাখি না, ওড়নাটা একটু ডিটেলসে তোমাদেরকে যদি দেখাই, ব্লক প্রিন্টটা, এই ব্লক প্রিন্টটা কিন্তু লোকাল ব্লক প্রিন্ট না, উঠে যাবে না, ঠিক আছে? সো ব্লক প্রিন্টের তো অনেক অনেক ঘটনা আছে, আমরা জানি যে এক ধোয়াতে উঠে যায়, এইরকম কিছু হবে না ইনশাল্লাহ। যারা নিতে চাচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা আইজা পেজে, এবং আইজা পেজে অবশ্যই একটা করে লাইক ফলো করে দিব। ওকে, যেহেতু নতুন একটা পেজ, এবং জামাটা এত হালকা ওজন, মানে এটা একদম থাকে না, একদম আড়ং কটনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যে কটনটা, যেটা একদম লাইট ওয়েট হয়, পরলে মনেই হয় না কিছু একটা পরে আছি, ওইরকম একটা কাপড়। গরমে একদম খুবই আরাম পাবা তোমরা। ঈদের সময় জানি না, গরম গরম তো পড়ে যাবে ঈদের সময় অলমোস্ট, তাই না? তো এই গরমের মধ্যে তুমি হচ্ছে এই থ্রি পিসটা পরলে সুন্দর লাগবে, একদম খুবই সুন্দর লাগবে। ওকে, প্রাইস হচ্ছে 1950 টাকা অনলি আপু। ওকে, দেন হচ্ছে আমরা নেক্সট আরেকটা দেখাই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালারফুল আড়ং কটনের ব্লক প্রিন্টেড থ্রি পিস, মাশাআল্লাহ। এটার সাথে ওড়না এবং সালোয়ার থাকছে আমাদের আলাদা করে রাখছি, আগে জামাটা আমরা দেখে নেই। এই হচ্ছে গিয়ে আমাদের জামাটা। ওয়াও, দেখে পুরো মনে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বাট এটা হচ্ছে টোটালি ব্লক প্রিন্টের উপরে আছে, আড়ং কটনের উপরে। বডি সাইজ আমাদের হবে একদম এম থেকে শুরু করে XXXL পর্যন্ত। জামার লেন্থ হবে আমাদের 40। ওড়নাটা দিয়ে দেন আমার হাতে। ওকে, এটার সাথে আমরা যে ওড়নাটা পাচ্ছি, ওইটার ওড়নাটা অনেক সুন্দর, একেবারে তোমার সফট, কমফোর্টেবল, বড় সুতির মধ্যে বিশাল বড় একটা ওড়না। এই যে দেখো, এগুলো কিন্তু ওয়াশ করলে আরো সফট হয়ে যাবে। এই কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর। এবং এটার সাথে আমরা যে সালোয়ারটা পাচ্ছি, আমারটাতে যেরকম প্লেন সালোয়ার ছিল, এটাতে কিন্তু প্লেন সালোয়ার না, এটাতে আমরা হচ্ছে প্রিন্টেড সালোয়ার পাচ্ছি। ওকে, সো এইটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Aiza. কালারটা জাস্ট ওয়াও, এটাও তোমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং করে নিতে পারো। এন্ড এটার একটু দেখি আমাকে ডিটেলসটা দাও তো। না, সেম না। এটা ড্রেসের ডিটেলস হচ্ছে গিয়ে আমাদের dress long 42, sleeve long হবে 18, প্যান্ট লং হবে 40, ফ্যাব্রিক হচ্ছে আড়ং কটন, বডি হচ্ছে এম থেকে XXXL পর্যন্ত এভেলেবল আছে। শুধুমাত্র XXXL এবং XXL এর জন্য এক্সট্রা চার্জ অ্যাড হবে। এবং এই সুন্দর রেডিমেড থ্রি পিসটা আমরা পেয়ে যাচ্ছি আইজা পেজে মাত্র 1950 টাকায়। যারা নিতে চাচ্ছে screenshot and order to Aiza. Okay, so এটা আমি সরিয়ে ফেলছি। এত মেকআপ কেন? অনেক অনেক লাইট ছিল সেই জন্য লাইভের জন্য করতে হয়েছে আপু এত মেকআপ। আর একটু এই ধরনের কালার গুলো পরলে একদম বেশি ব্রাইট লাগে, মানে অল্প মেকআপও মনে হয় অনেক মেকআপ। অ্যাকচুয়ালি এই যে দেখো অন্ধকারে বোঝা যায় যে বেশি মেকআপ করি নাই, কিন্তু এত সুন্দর একটা ব্রাইট কালার যে দেখে মনে হয় অনেক মেকআপ করেছি। আমি উল্টো লাইট বন্ধ করেছি, এই যে দেখো এখানে আমার হচ্ছে গিয়ে আরো লাইট আছে, এই যে লাইট দিলে একদম লাইট দিয়ে করে যাও, একদম লাইট হয়ে যায়। ওকে, সো আমরা হচ্ছে এখন আরো একটা থ্রি পিস দেখাবো তোমাদেরকে, চলো দেখি। এটা হচ্ছে গিয়ে আমাদের এই থ্রি পিসের ওড়নাটা, এটা হচ্ছে গিয়ে আমাদের এই থ্রি পিসের সালোয়ারটা ব্লু কালারের। এন্ড থ্রি পিসটা আমি তোমাদেরকে যদি দেখাই, আরো কটনের উপরে ব্লক প্রিন্ট করা। ওয়াও, একটু সিম্পলের মধ্যে আসছে। এটা দেখো নেকের পোর্শনটাতে আমাদের এখানে সুন্দর করে একটা এরকম তোমার বো করা আছে। তারপরে স্লিভস এর মধ্যে আমরা এদিকে হচ্ছে গিয়ে সুন্দর ব্লকের কাজ পাচ্ছি। তারপরে নিচের দিকে আমরা হচ্ছে এরকম ব্লকের কাজ পাচ্ছি এবং পেছনের দিকেও কিন্তু ব্লকের কাজ আছে নিচে। ওকে, এবং ম্যাটেরিয়ালটা হচ্ছে আড়ং কটনের, খুবই আরামদায়ক, খুবই খুবই আরামদায়ক। মানে আড়ং কটন অনেক টাইপের কিন্তু হয়, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে থিনেস্ট যেটা সেটা। এটার মধ্যে আমাদের হচ্ছে ওড়নাটা থাকছে একদম সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে। ওয়াও, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। এবং ওড়নাটা যদি খেয়াল করে দেখো কত বড়, একদম নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, এবং কটনের উপরে ব্লক প্রিন্ট করা, খুবই সুন্দর। আবার হচ্ছে ট্যাসেলও আছে, ঠিক আছে। তারপরে এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি প্লেন একটা সালোয়ার। এন্ড এটার সাইজ এভেলেবল আছে স্মল, একদম মিডিয়াম সাইজ থেকে XXXL।
ওকে, সো এই ড্রেসটার প্রাইস হচ্ছে আমাদের ডিসকাউন্টেড প্রাইস এই সুন্দর আড়ং কটন থ্রি পিসটার মাত্র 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 1950 টাকা। এটা হচ্ছে একদম রেডিমেড পাবা তোমরা মিডিয়াম থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত। শুধুমাত্র ডাবল এক্সেল অ্যান্ড ট্রিপল XL এর প্রাইসটা একটু বাড়বে, এছাড়া বাকি সাইজগুলোতে প্রাইসগুলো এটাই থাকবে 1950 টাকা। ওকে, একেবারে কমফোর্টেবল হবে। আপু তোমার সাথে অ্যাড হয়ে অনেক ভালো লাগছে, আইজা হবে ইনশাল্লাহ। ও ওহিদ আপু, thank you so much. Okay, এটার সাইজটা থাকছে আমাদের, আচ্ছা এটা ড্রেসের লংটা আবার ডিফারেন্ট। হ্যাঁ, এটা ড্রেসের লং থাকবে 38, স্লিভস এর লং থাকবে 20, প্যান্টের লং থাকবে 40। ওকে, আর বডি সাইজ হচ্ছে তোমার সাইজ ওয়াইজ আলাদা হবে। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাব হচ্ছে নেক্সট কালেকশনে। নেক্সট হচ্ছে সেমটারই আরেকটা কালার, এই যে সেমটারই আরেকটা কালার, এটা আসছে ব্ল্যাক এর মধ্যে। এটা আবার সবকিছু ব্ল্যাক ওড়না, তারপরে হচ্ছে এটা টু পিস। ও আচ্ছা, এটা টু পিস। তোমরা যদি থ্রি পিস না নিয়ে টু পিসও নিতে চাও তাহলে টু পিসও নিতে পারবা। এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের মধ্যে আসছে, দেখো এই যে স্লিভসটা হচ্ছে কি আমাদের এইরকম ব্লক প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, নিচের দিকে খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে। এগুলো যেহেতু একদম সুইং হয়ে গরম গরম আমাদের ফ্যাক্টরি থেকে আসছে, সেই জন্য কিছু সুতা দেখা যাচ্ছে। এটাকে আমরা হচ্ছে জাস্ট ডাস্ট অফ করে দিলেই হয়ে যাবে, অসুবিধা নাই। ওকে, তো এটা হচ্ছে আমাদের আড়ং কটনের টু পিস, হ্যাঁ, বা কুর্তি সেটও বলতে পারো তোমরা, বা কোর্সও বলতে পারো। প্যান্ট যেটা আছে, যে দেখো প্যান্টের নিচের দিকে হচ্ছে কি আমরা ব্লক প্রিন্টটা পেয়ে যাবো। ওকে, এটা যারা যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to, স্লিভটা একটু সামনে থেকে দিই। ওকে ওকে, সেটা হচ্ছে কিন্তু কোর্স টু পিসের, হ্যাঁ বোঝা যাচ্ছে I guess. এটা ড্রেস লং থাকবে 38, স্লিভ লং থাকবে 20, প্যান্ট লং থাকবে 40, এবং এটা হচ্ছে গিয়ে আমাদের বডি সাইজ এম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত এভেলেবল আছে। এটার প্রাইস থাকবে টু পিসের মাত্র 1450 টাকা। ওকে, অনলি 1450 টাকায় কোর্স। আপু বেবি নিয়ে যতটুকু সময় পাই অতটুকু তোমাকে দেখি। Thank you আপু, অনেক অনেক ভালোবাসা। কে জানি সাইড থেকে অনেকগুলা লাভ রিয়াক্ট দিচ্ছে আমাকে, thank you so much. Okay, then next আমরা আরেকটা কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশন কি? One piece kurti. ওকে, এখন আমরা দেখবো আড়ং কটনের উপরে ব্লক প্রিন্ট করা ওয়ান পিস কুর্তি গিফটের জন্য এগুলো তোমরা নিতে পারো। এগুলো হচ্ছে তোমরা একদম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছ আমাদের আইজা পেজে, 1000-এর নিচে আছে, ঠিক আছে। বডি সাইজ হবে এগুলোর আমাদের একেবারে এম থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত। ওয়াও, লেন্থ আছে আমাদের এটার কত? 42, স্লিভস এর লেন্থ আছে হচ্ছে আমাদের 18, মানে 18, এবং এটার দাম হচ্ছে মাত্র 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 790 টাকা। 90 না, হ্যাঁ 790 টাকা। এটা হচ্ছে হাই কোয়ালিটির কটন ফ্যাব্রিক, একদম ভেরি ভেরি হাই কোয়ালিটির আড়ং কটন ফ্যাব্রিকের উপরে তোমার হচ্ছে কি এরকম ব্লক প্রিন্ট করা হয়েছে পুরোটার মধ্যে। ওকে, এটা মাত্র 790 টাকার একটা কুর্তি। যারা নিতে চাচ্ছে screenshot and order to Aiza.
ওকে, কাজিনরা মিলে ফ্রেন্ডরা মিলে পড়তে পারবে, একদম বাজেটের মধ্যে রেডিমেড, 790 টাকা অনলি। ওকে, দেন হচ্ছে আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এটাও হচ্ছে কি আমাদের আরো একটা কুর্তি, কালারটা দেখো কি সুন্দর, এখানে রাখো। এই যে এটাও হচ্ছে গিয়ে আরো একটা সুন্দর কালারফুল কুর্তি আড়ং কটনের উপরে, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি, খুবই খুবই হাই কোয়ালিটি। এটা কিন্তু আবার দুই সাইডে দুটো পকেটও আছে। ও ওয়াও, কি সুন্দর, মাত্র 790 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এটা আইজা পেজে, একদম রেডিমেড। স্মল থেকে শুরু করে একেবারে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ এভেলেবল আছে। শুধুমাত্র ডাবল এক্সেল এবং ট্রিপল এক্সেল সাইজ যেগুলো, সেগুলোর জন্য একটু প্রাইসটা বাড়বে। ওকে, সো যারা নিতে চাচ্ছে, এটা কিন্তু দুই সাইডে দুটো পকেটও আছে, এই যে পকেটও এভেলেবল দুই সাইডে দুইটা, তাই না? এটার প্রাইস হচ্ছে আমাদের অনলি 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 790 টাকা। খুব সুন্দর, একদম ঈদের জন্য বাজেটের মধ্যে একদম জিনিস দেখাচ্ছি। যার যার লাগবে just screenshot and order to Aiza. Okay, so এটা গেল হচ্ছে আমাদের গ্রিন কালার কুর্তিতে। এই কুর্তিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা তোমরা একটা নিতে পারো, খুব সুন্দর। নারায়ণগঞ্জ থেকে জয়েন হয়েছে উমাইজা আপু, thank you so much for joining. তারপর আমরা আরেকটা কুর্তি দেখাই তোমাদেরকে, one piece kurti in black colour. পুরাটা হচ্ছে আড়ং কটনের উপরে আমাদের ব্লক প্রিন্ট করা হয়েছে, খুব সুন্দর গোল্ডেন কালারের ব্লক প্রিন্টটা। এইটা দেখো, ওয়াও কি সুন্দর, মাত্র 790 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই ওয়ান পিস কুর্তিটা আড়ং কটনের উপর ব্লক প্রিন্ট আইজা পেজে। ওকে, মাশাআল্লাহ, এটার সাথে একটা হোয়াইট প্যান্ট দিয়ে পরতে পারো, একটু ফ্লেয়ার টাইপের যে প্যান্টগুলো আছে না, সেটার সাথে পরলে অনেক সুন্দর লাগবে, বা জিন্স দিয়ে বা যে কোনো কিছুর সাথে পরতে পারো। অনলি 790 টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই ওয়ান পিস কুর্তিটা, একদম এম থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ এভেলেবল আছে আমাদের আইজা পেজে। যার যার পছন্দ হয়ে যাবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা আইজা পেজটাতে। ওকে, জামাগুলো অনেক সুন্দর, সবচেয়ে বড় কথা অনেক প্রিমিয়াম কোয়ালিটি একদম, মানে আড়ং কটনের নামে কিন্তু অনেক অনেক মোটা কাপড়ও দেয়, অনেক বেশি ডিফারেন্ট। তবে আড়ংয়েও আড়ং কটনের অনেক ভ্যারিয়েশন হয়, এটাও সত্যি কথা। এটা হচ্ছে একদম সবচেয়ে পাতলাটা, সবচেয়ে কমফোর্টেবল যেটা, মানে একদম কি বলে এটাকে, একেবারে ওয়েটলেস, মানে এটা একদমই মানে 100 গ্রামও হবে না, 100 গ্রাম হতে পারে, মানে আমি 100 গ্রামও হবে না মনে হয়, একদম পাতলা টাইপের, খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ, সো এই যে সুন্দর সুন্দর আড়ং কটন থ্রি পিস দেখো, আজকে লাইভে কিন্তু আমরা বেশি কালেকশন দেখাতে পারিনি, কেন? কারণ আইজা পেজ হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ একটা পেজ, একদমই নতুন। ইনশাল্লাহ তোমরা যদি সাপোর্ট করো এবং ভবিষ্যতে দেখবে যে আরো অনেক কালেকশন নিয়ে আসতেছি ফ্রম আইজা। এন্ড যাদের যাদের যেই যেই কালেকশন পছন্দ হয়ে যাবে just take a screenshot and order. 790 টাকাতেও কুর্তি দেখিয়েছে আজকে, তাও আবার রেডিমেড। রুকায়া আপু লিখেছে, আপু তোমার সানজিদা আলম পেজের 1 মিলিয়ন ফলোয়ার্স অ্যাচিভ করার জন্য তোমাকে অনেক অনেক শুভকামনা, দোয়া করি আরো অনেক দূর এগিয়ে যাও ইনশাআল্লাহ। Thank you so much আপু, অনেক অনেক ভালোবাসা। ওকে, সো এই ছিল আমাদের আজকে লাইভ উইথ আইজা। সবাই হচ্ছে আইজা পেজের সাথে একটা লাইক করে দিব ইনশাআল্লাহ। নেক্সট লাইভে তোমাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে আমাদের। টিল then take care, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।